হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও হাজির হলাম আর একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি, যা সংক্ষেপে N I L G job circular দুই হাজার পঁচিশ। এ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট স্থানীয় শূন্য পদসমূহে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তো এখানে নয়টি পদে মোট বাইশ জন লোক নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। পদগুলোতে নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আগ্রহ যোগ্যতা থাকলে আপনিও আবেদন করতে পারবেন। তো চলুন সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে আসা যাক। National Institute of Local Government, সংক্ষেপে N I L G job circular. তো প্রথম পদে দেখা যাচ্ছে যে সহকারী গবেষণা কর্মকর্তা, পদসংখ্যা আছে ছয়টি। শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি, সমাজ কল্যাণ, সমাজ বিজ্ঞান, সমাজকর্ম, লোকশাসন, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, অ্যাকাউন্টিং, পরিসংখ্যান, ফিজিক্যাল প্ল্যানিং এবং ভূগোল দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। দ্বিতীয় পদে আছে কমিউনিকেশন মিডিয়া স্পেশালিস্ট, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা ফাইন আর্টস ও ফাইন আর্টস এ স্নাতক ডিগ্রি। বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এরপরের পদে দেখব থার্ড মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা ষাটলিপিতে ইংরেজি ও বাংলা যথাক্রমে সত্তর থেকে পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে। বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পরের পদ আছে টেলিফোন অপারেটর, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এরপরের পদটি দেখব অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমান পাস। অন্যান্য যোগ্যতা কম্পিউটার টাইপিংয়ের প্রতি মিনিটে গতি হবে বাংলা ইংরেজি যথাক্রমে বিশ শব্দ এবং বিশ শব্দ। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পরের পদ ডেসপাস করণিক, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমান পাস। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের পরের পরবর্তী পদটি দেখব অফিস সহায়ক, পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পরবর্তী পদ দেখব নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পরবর্তী পদ দেখব মালি, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আবেদন নিয়ে আবেদনের নিয়ম হচ্ছে আগ্রহী প্রার্থী অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু তারিখ বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা দশ ঘটিকা থেকে করা যাবে এবং আবেদনের শেষ সময় আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন চলবে। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। শর্তগুলো আমরা একবার একটু দেখে নেই। পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সকল পদে প্রার্থীর বয়স সকল পদের প্রার্থীদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীরা অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃক কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত আপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের সর্বশেষ কোটা সহ বিদ্যমান সকল বিধিবিধান এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করতে হবে। পরবর্তীতে দেখব লিখিত, মৌখিক, ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। বিজ্ঞাপনে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি অথবা বিজ্ঞপ্তি বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আট ও নয় এবং ক্রমিক শূন্য পদ পূরণে জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট কর্মকর্তা ও কর্মচারী চাকরির বিধিমালা দুই হাজার এবং বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের তিন, পাঁচ, সাত নং ক্রমিক শূন্য পদ পূরণে মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর ও দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ করা হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও অফিস কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। শুধু ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার তথ্য আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। অনলাইন আবেদনপত্র পূরণের সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করবেন। অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে। অনলাইন আবেদনের জমার শেষ তারিখ আঠারোই জানুয়ারি দুই হাজার আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন পত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্র প্রার্থী তার রঙিন ছবি, এখানে দৈর্ঘ্য উল্লেখ করা আছে তিনশো, দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল, স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি, স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি, স্থানীয় জাতীয় সরকার সরকার ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি। তো কেমন লাগলো আজকের ভিডিওটি জানাবেন সকলে অবশ্যই। আর সেরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আর এই পিডিএফটি অবশ্যই আপনারা আমার চ্যানেলের ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে দেখতে পারবেন এবং দেখে শুনে জেনে শুনে আবেদন করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন। পরবর্তী আরেকটি ভিডিও দেখার অনুরোধ রইল। পর্যন্ত সকলেই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।